ছেলে মেয়ে বেরো বেরো।
আরে কি শুরু করছো?
রাস্তার মাঝখানে কি করে মানুষের হাত ধরস, পা হাত ধরস, পা ধরস, টান দেস।
ভিক্ষা করতেছি না,
হ্যাঁ, কত দামি সোফার উপরে বসছে।
আপনি আমার ভাই
এই উঠবি উঠবি এখান থেকে, ওঠ ওঠ, নাহলে কিন্তু একবারে মাইরা ফেলমু।
একটা লোক নাই,
সকাল থেকে না খাওয়া
দুটা লোক এটা একটু চাও, ঠিক আছে?
আরে এত বাতাস কেন?
আপা, আপা সকাল থেকে না খাওয়া, 2 টাকা দিয়ে যান আপা।
কয়টা টাকা দেন না পা,
আপা সকাল থেকে না খাওয়া আপা, আপা দেন না আপা,
আচ্ছা ছাড়ো, দেখতেছি আমি তো পার্স নিয়ে আসিনি আজকে। আচ্ছা দিতেছি, দাঁড়াও। এই এদিকে আসো, দিতেছি, ছাড়ো,
আপা দেন না আপা, আগে দেন
আগে দেন।
এখানে আসো।
নাইলে ছাড়বো না।
আচ্ছা দিতেছি তো, ছাড়ো।
হ্যাঁ হ্যাঁ,
এই কয়টা টাকা দাও তো, ছাড়ো,
ঠিক আছে। আরে ভাই বললাম
আপা সকাল থেকে কিছু খাই নাই আপা,
দিতেছি, ছাড়ো,
না আগে দেন।
ঠিক আছে ভাই, ঠিক আছে,
দিতেছে, দাঁড়াও, ছাড়ো।
আগে দিতে কন।
ঠিক আছে,
কি করো, দাও না কেন?
বলছি তো আসবো ভাই। আচ্ছা ঠিক আছে, রাখি তাহলে। হ্যাঁ আচ্ছা চলো চলো আসো।
হ্যাঁ টাকা লাগবো না, দিয়া দাও।
লাগবো না আপনার টাকা, ধরেন এন, লাগবো না এই টাকা,
যান, লাগবো না আপনার টাকা।
দরকার না খেয়ে থাকবো।
এই লিগে আমি ওকিন্নি ফকিন্নিদের টাকা দিই না। বস্তি বস্তি লোকে গো টাকা দিলে এক মনে করো মুড বেড়ে যায়, দাম বেড়ে যায়। দেখছো 1500 টাকা দিছি, তারপরে এদের হয় না, এদের আরো লাগবে। ফকিন্নির বাচ্চা, এই ফকিন্নির বাচ্চা, এনে কি করো রাস্তার মাঝখানে কি করো মানুষের হাত ধরস, পা হাত ধরস, পা ধরস, টান দেস।
ভিক্ষা করতেছি না,
হ্যাঁ ফকিন্নি জানতে সব।
আপনি আমার বাইরে গায়ে হাত দেন কেন?
আর দাঁড়াও, কতগুলো টাকা দিল নিল না কেন?
আপনাকে টাকা লাগবো না,
খামো, এই টাকা আমগো লাগবো না,
এই এতগুলা টাকা চোখে দেখছোস? হ্যাঁ তোরা গরিব ফকিন্নি,
আমরা গরিবই ফকির নেই, তারপর আপনাকে টাকা লাগবো না, যান।
আমরা গরিব দেখাই ভিক্ষা করতেছি, বুঝেন না? আপনাদের মতো বড় লোক না, আমগো মতো গরিবের টাকা খাইয়ে আপনারা বড় লোক হইছেন, শিক্ষিত হইছেন, বড় বড় বিল্ডিং এ থাকেন, দালান কোটায় থাকেন, বুঝেন নাই? লাগবো না আপনাকে টাকা,
মেজাজটা এমন খারাপ লাগতেছে, মন চায়
আচ্ছা আরে কি করতেছো তুমি?
মাজার হাত দুটি ভাঙ্গা দিই। ফাজিল কোথাকার।
মারতেছেন কে?
তো মারবো না কি করবো, চুমা দিব তো গো। হ্যাঁ আর তুমিও আসো রাস্তাঘাটে ওকিনি ফকিনি দেখলে ডাক দাও, টাকা দাও টাকা দাও, দেই না টাকা, নিচে টাকা। ফালতু লোক,
আপনি টাকা নেবো না
লাগবো না আপনার টাকা আমগো।
ফালতু। এই এখান থেকে যা,
কে? বিক্রি করতেছ না,
এখন একটা বড় লোক মাইয়া বিয়ে কইরা মারলেন নাম করে,
যা, যাইতে
আপনি আমার বাইরের গায়ে হাত দিলেন কেন?
যাইতে বলছি এখান থেকে।
যাবো না, আমরা এখানে বইয়া থাকবো।
যাবো না আমরা।
আচ্ছা চলো, তুমি চলো।
ফালতু ফালতু মেলা শয়তান।
দেখছোস ভাই, ভাই আম করে চিনলো না, বড় লোক মাইয়া বিয়ে কইরা ভাই জানি কেমন হইয়া গেছে। চল ভাই এন থেকে যাই গা, যা পাইছি তা দিয়ে কিছু খাইয়ালাম, চল।
তোমার কারণে কিন্তু আমি টাকা দিলাম, নাইলে আমি টাকা দিব।
শোনো,
কি হয়েছে আবার তোমার সমস্যা কি?
ওই বাসা চুমকি ভাবি আমাকে একটু ডাকছিল, শুনে আসি আমি।
তাড়াতাড়ি এসো, যাও।
ঠিক আছে যাও।
চল ভাই তাড়াতাড়ি চল, ক্ষুধা লাগছে। আচ্ছা কিছু খাওয়াবো বুঝছো, যা টাকা পাইছি এগুলো দিয়ে খাওয়া দাওয়া করবো।
এই শোনো, দাঁড়াও।
বলেন কিছু বলবেন?
আবার মনে হয় মার ভাড়া চল।
আরে না, কি বলো, আমি সরি। হ্যাঁ তোমরা রাগ করছো, আমার হাজবেন্ড একটু এমনই রাগী। নো।
আপনার টাকা লাগবো না।
লাগবো না, না আমার বড় ভাইয়ের টাকা আমার দরকার নেই, বড় লোকের টাকা দরকার নেই আমগো। চল।
কি বললো
আমার বড় ভাইয়ের টাকা আমাকে দরকার নাই, আর বড় লোক হয়ে গেছে এখন।
তোমার বড় ভাই? মানে
যে আমগো গায়ে হাত তুললো উনি আমগো বড় ভাই।
কি
হ
মাথা ঠিক আছে? কি বলতেছো?
এটাই সত্যি। আপনার বিয়ে কইরা এখন উনি অন্যরকম হয়ে গেছে, আমগোরে চিনেই না, আমগো খোঁজ খবরই লয় না।
তোমাদের ভাই?
হ ওইটা আমগো ভাই।
কিন্তু ও তো আমাকে বললো যে ওর দুনিয়াতে কেউ নাই।
বড় লোক মেয়ে বিয়ে করতে হলে কিছু তো মিথ্যা কথা কইতে হয়, দেখছস? চল আমরা যাই।
আচ্ছা তোমরা আমার সাথে আসো।
কই যাবো আপনার লগে?
হয়ে যাবো।
আমার বাসায়।
না আবার আমগোরে মারধর করবো, আমার বাইরে মারবো। চল
কি বলো মারধর করবো? আমি আছি না, ওটা আমার বাসা, ও আমার বাসায় থাকে। আমার বাসায় কারো গায়ে হাত তুলতে হলে আমার পারমিশন লাগবে। আসো।
আবার মারলে
মারবে না বললাম না, আমি আছি না, আসো আসো।
আর
যাবি ভাই?
অনেক খিদা লাগছে, আমাকে খাওয়াই নিয়ে।
আচ্ছা আসো আসো,
এই বাড়িতে ভাইয়া থাকে।
বসো এখানে। হ্যাঁ বসো, আর উপরে বসো, উপরে বসো, তুমি উপরে বসো। মনির, এই মনির,
কি হয়েছে? ফকিরনিদের এখানে নিয়ে আসছো কেন? হ্যাঁ, এই বুঝতে ইচ্ছে না, বেরো বেরো।
আরে কি শুরু করছো?
এরকম করতেছো কে ভাইয়া?
এই কে তোর ভাই? কে তোর ভাই?
ওইদিকে যাও,
বোনেরও মারতেছো, আমারও মারতেছো।
এগুলো বের করো না আমার সাথে থেকে, নোংরা হয়ে যেতেছে পরিবেশ। কত দামি সোফার উপরে বসছে। এই উঠবি, উঠবি এখান থেকে, ওঠ ওঠ, নাহলে কিন্তু একবারে মাইরা ফেলমু। বেরো আমার বাসার থেকে। তুমি এদের কানছো কেন বাড়ির ভিতরে?
এটা আমার বাসা আর ওরাও আমার গেস্ট। আমার গেস্টদের যদি তুমি অপমান করো তাহলে তোমার অবস্থা খারাপ হবে বলে দিলাম।
আমি বুঝলাম না, তোমার মাথায় কি সমস্যা হয়েছে? কোনো প্রবলেম হয়েছে? ডাক্তার দেখাই দিব? হ্যাঁ, রাস্তার লোকজন তুমি বাড়ির ভিতরে ঢুকাইছো কাদেরকে?
তুমি চিনো এদের? এদেরকে চিনো? ওদেরকে?
আমি এদেরকে চিনবো কোত্থেকে বুঝলাম না আমি, তুমি এগুলো কি ধরনের প্রশ্ন করতেছো? আমি ওদেরকে চিনবো মানে?
যদি না চিনো তাহলে রাস্তার মধ্যে হঠাৎ করে এরকম রিয়েক্ট করলা কেন?
ওই রিয়েক্ট করছি কি জন্য? ওই যে টাকা দিছি তো, টাকা নেয় নাই, এই জন্য রিয়েক্টটা করছি আমি।
টাকা না নিলে না নেবে, তুমি টাকা দিছে এটা তোমার ব্যক্তিগত ব্যাপার, ওরা টাকা না নেয় এটা ওদের ব্যক্তিগত ব্যাপার, তুমি রিয়েক্ট করলা কেন?
শোনো, এসব আলতু ফালতু মানুষদের জন্য আমাদের ভিতরে কোনো গ্যাঞ্জাম সৃষ্টি করো না প্লিজ।
আলতু ফালতু
আলতু ফালতু না এরা, এরা কি আমার ফ্যামিলির কেউ? তোমার ফ্যামিলির কেউ? তোমার আত্মীয় স্বজন না আমার আত্মীয় স্বজন?
ভালো করে দেখে বলো এরা কারা।
আমার আমাকে চিনবো না পা, বড় লোক হয়ে গেছে না ভাইয়া,
তার লাইগা থাক আপা, আমরা জায়গা।
ভাইয়া মানি?
চল ভাই আমরা জায়গা।
হ্যাঁ হ্যাঁ বেরো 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 বেরো।
উনি এখন আমগরে চিনবো না ভাই।
বসো তোমরা, বসো তোমরা
যাইতে কইতেছ গা ভাইয়া।
তখনই চিনে না, এখন কি আর চিনবো?
বসো।
আচ্ছা যেতে দাও না ওদেরকে, যেতে দাও। এই বেরো তোরা বেরো, টাকা লাগবে আরো, আরো দিব টাকা।
না তোমার থেকে আমার লাগবো না,
ছি ভাইয়া ছি,
এই মেয়ে, কে তোর ভাই? কে তোর ভাই?
মারো কে?
হ্যাঁ আমি তোর ভাই।
তুমি আমার ভাই।
হ্যাঁ
বড় লোক মাইয়া বিয়ে করে এখন আমগরে ভুলে গেছো?
তোর কি মাথা ঠিক আছে? হ্যাঁ
আমার মাই তো তোমার কাম করে করে পড়াইছে,
আমগো টাকা পয়সা দিয়েই তো তুমি চলছো, এখন আমগরে ভুলে গেছো।
তোর মা আমারও পড়াশোনা করেছে।
আমার বাসা কাম করে করে তোমারই তো পড়াইছে।
তোর মা মানে মাকেও চিনো না এখন?
আর বিশ্বাস কর আমি তো এতিম। এতিম,
তুমি এতিম? তুমি যেন কোন এতিমখানায় ছিলা বড় হইছো?
ওই যে বড় পাড়া লাড়াচাড়া এতিমখানা।
তাই?
হ্যাঁ
ওইখানে মাস্টারের নাম কি? ওইখানে একজন মুরব্বী আছে, নাম কি
ওইখানে। ওনার নাম আসলে না, আসলে হয়েছে কি নামটা আসলে ভুলে গেছি আর কি,
বলো? তুমি তো এখানে ছোট থেকে বড় হইছো, তোমার তো জানা থাকা দরকার। কিভাবে ভুলে গেছো?
আমার সেন্সে কাজ করতেছে না।
ওখানে তো উনি বড় হয় নাই, উনি তো আমগো বাড়িতে বড় হয়েছে।
মারো কে খালি তুমি?
ফালতু মিলো,
তোমার হাত পা তো চলো কেন?
এদেরকে বের করো না, আমার কিন্তু সেন্টিমেন্টাল খারাপ হয়ে যেতেছে।
আমরা যদি ওনার কিছু না হইতাম তাহলে উনি এমন করতো? আপনি কন ম্যাডাম?
তোমার দুইটা হাত পা, ওদের চারটা। ওরা ধরলো তুমি পারবা? হাত লড়াইতেছো কেন? হ্যাঁ বলো নাম কি? মুরব্বীর নাম কি এতিমখানার? জানো না? জানবা কিভাবে? জানবা কিভাবে? তুমি যা বলছো তা তো মিথ্যা, তাই না? হ্যাঁ, বড়লোক মেয়ে বিয়ে করার জন্য মিথ্যা বলছো, একটা মিথ্যা ঢাকার জন্য আরেকটা বলছো, আরেকটা ঢাকার জন্য আরেকটা বলছো, হাজার হাজার শত শত মিথ্যা তুমি আমাকে বলছো। বোকা মনে করো আমাকে? হ্যাঁ, তুমি কি মনে করছো তোমার এই মিথ্যা ধরা পড়বে না কখনো? তোমার যে মুখোশটা ভালো মানুষের, এটা কখনো খুলবে না? হ্যাঁ, তোমার আসল পরিচয় আমি কখনোই জানতে পারবো না এটা ভাবছো? জানতে পারতাম না। তোমার আচরণে তুমি জানাই দিছো যে ওরা তোমার কি হয়।
সরি, আমার না ভুলে গেছে।
কিসের সরি?
না আসলে আমার ভাই বোন।
হুম,
সত্যি আমার ভাই বোনেরা।
তাই মায়ের পেটের ভাই বোন? তুমি তো শুধু তোমার ভাই বোনকে অপমান করো নাই, অস্বীকার করো নাই, তোমার মাকে অস্বীকার করছো, যে তোমাকে জন্ম দিচ্ছে তাকে অস্বীকার করছো, তাকে অপমান করছো। বাইচে আছে তোমার মা? হ্যাঁ,
হ্যাঁ,
একজন জীবিত ব্যক্তিকে মৃত বানাই ফেলছো এত সহজে, একটা মেয়ের জন্য, টাকার জন্য। হ্যাঁ,
আমি না তোমার অনেক ভালোবাসি,
ভালোবাসো? ভালোবাসা বুঝো তুমি? ভালোবাসা বুঝলে নিজের মাকে সবার আগে ভালোবাসতা, নিজের ভাই বোনকে সবার আগে ভালোবাসতা।
আমি না তোমারে খুব ভালোবাসি, আমি তোমারে খুব ভালোবাসি।
যে ফ্যামিলিকে ভালোবাসে না সে আমাকে ভালোবাসে, এটাও বিশ্বাস করতে বলো? হ্যাঁ, বিশ্বাস করতে বলো, বিশ্বাস করতে বলো তুমি এটা আমাকে? হ্যাঁ, কি মনে করো নিজেকে?
থাক ভাবি, মায়ের নাম ভাইরে।
এদিকে আসো। কি মনে করো কি তুমি? কি মনে করো তুমি এতিম? যাই না তোমাকে আমি বিয়ে করছি কেন জানো? কেন জানো? জানো কেন? তোমার মতো ফকির আমি আমার বয়সে দেখি নাই, বুঝতে পারছো? ভাই বোন কাকে বলে জানো? এদেরকে বলে, এদেরকে, এদেরকে বলে ভাই বোন, এদেরকে বলে পরিবার, তোমাকে বলে না। তুমি স্বার্থপর।
মাফ করে দাও, আর হবে না এরকম।
হাত ছাড়ো, হাত ছাড়ো,
আজকে থেকে ওদের পরিচয় আমি দিব, আমার মার কাছে যাব।
কিন্তু তোমার পরিচয় আমি আর দিব না।
প্লিজ এই কাজটা করো না। যা করছি সব তোমার জন্য করছি, শুধু তোমার জন্য করছি এগুলো।
ছাড়ো। কি করছো? কোনটা করছো?
তুমি এত বড় লোকের মেয়ে, তোমাকে আমি বিয়ে করছি। আর যদি আমার
তুমি আমাকে দেখে শিখতে পারো নাই যে আমি এত বড় লোকের মেয়ে হয়ে তোমার মতো একটা রাস্তার ফকির টোকাই নিয়ে আসছি তোমাকে হিসাবে। আমি ওই ছেলেকে বিয়ে করে পরিচয় দিই সবার সামনে, সোসাইটিতে পরিচয় দিই তুমি আমার হাজব্যান্ড, আর তুমি নিজের ভাই বোনকে অস্বীকার করো, নিজের মাকে অস্বীকার করো। লজ্জা করে না তোমার? হ্যাঁ, লজ্জা করে না? শুধু অস্বীকারই করো নাই, হাত তুলছো গায়ে, গায়ে হাত পর্যন্ত তুলছো। ভিক্ষা দাও ওদেরকে, তুমি ভিক্ষা দাও।
এবারের মতো প্লিজ, এবারের মতো মাফ করে দাও, এবারের মতো।
হ্যাঁ, তুমি আমার টাকা ওদেরকে ভিক্ষা দাও, আমার টাকা, তুমি আমার টাকা তোমার নিজের ভাই বোনদেরকে ভিক্ষা দাও। এতটুকু বিবেকে বাঁধলো না তোমার? বিবেক নাই, মনুষ্যত্ব বোধ নাই, সব হারাই ফেলছো, বিক্রি করে দিছো টাকার কাছে। হ্যাঁ, বিক্রি করে দিছো, বিক্রি করে দিছো। কথা বলো না কেন? এদিকে আসো, তাকাও এদের দিকে। কি হয় তোমার? কি হয় কি?
আমার ছোট ভাই, আমার ছোট বোন,
ছোট ভাই ছোট বোন রাস্তা ভিক্ষা করে, আমার পা ধরে বসেছিল, সকাল থেকে কিছু খায় নাই। লজ্জা করে না তোমার? লজ্জা করে না? হ্যাঁ, সারাদিন না খাওয়া ভাই বোনদের গায়ে হাত তুলছো, কিভাবে পারলা? কিভাবে পারলা? হ্যাঁ, তুমি কি মানুষ? তুমি মানুষ? আজকের আগদিন পর্যন্ত আমার মনে হইতো আমি একটা ভালো মানুষকে বিয়ে করছি। তোমার কেউ না থাকলেও তুমি একজন ভালো মানুষ, প্রকৃত মানুষকে বিয়ে করছি। নিজের প্রতি ঘৃণা লাগতেছে আমার।
বোন আমার মাফ করে দে, আমি ভুল করে ফেলছি, আমার মাফ করে দে। আমি তোদের সাথে অনেক অন্যায় করছি, আমার মাফ করে দে।
তুমি মার কাছে যাও, মা কাছে যাও।
ভাই দেখা হয়েছে ভাই, তোর মারছি ভাই, আমার মাফ করে দে ভাই, ভাই না ভালো, আমার মাফ করে দে। আমি মারে এখনই নিয়ে আসবো এখানে, ঠিক আছে? তুমি ওদেরকে নিয়ে ভিতরে যাও, আমি মারে নিয়ে আসবো এখনই।
দাঁড়াও,
কিছু বলবা?
তোমারে দেখতেছি, তোমারে দেখতেছি।
ঠিক আছে,
আমি যেই তুমিটাকে বিয়ে করছিলাম না, তুমি সেই তুমি না, বুঝতে পারছো?
আমার আর একটা সুযোগ দাও, আমি ভালো হয়ে যাবো, সারা জীবনের জন্য ভালো হয়ে যাবো, বিশ্বাস করো। আর মিথ্যা কথা বলবো না কখনো, শুধু একটাবার আমার সুযোগ দাও। আমি আমার মাকে নিয়ে আসি, প্লিজ তুমি সিনকেট করো না।
আরেকটা কথা বলবো, তুমি যে ওই এতিমখানায় বড় হও নাই সেটা আমি অনেক আগে থেকেই জানতাম, বুঝতে পারছো? কিন্তু আমি বুঝতে পারি নাই যে তোমার সবাই আছে, তুমি মিথ্যা বলছো। আমি ভাবছি হয়তো তুমি পথে ঘাটে বড় হইছো, সেজন্য মিথ্যা বলছো। কিন্তু আমি কখনোই বুঝতে পারি নাই যে তুমি তোমার নিজ ফ্যামিলিকে অস্বীকার করতেছো। ফ্যামিলি কি এখনো তুমি বুঝো না, বুঝতে পারতা আমার জায়গায় থাকলে। দাঁড়ায় রইছো কেন এখনো? যাও না কেন?
ঠিক আছে, তোরা থাক, আমি মারে নিয়ে আসতেছি।
কয়টা খাওয়ান দেন না, খিদা লাগবে।
এটা দেখো, আসো আমার সাথে।